এভরিওয়ান, আসসালামু আলাইকুম। So Malaysia calling visa processing, চলুন আজকে জানা যাক যে মালয়েশিয়া কলিং ভিসা কোন কাজের কি ধরনের ভিসা হয়ে থাকে। সো এমনিতে কম বেশি আমরা অনেকেই জানি মালয়েশিয়াতে প্রবেশের জন্য আলাদা 6 থেকে 7 টাইপের ভিসা রয়েছে, যার মধ্যে ভিজিট ভিসা রয়েছে, কলিং ভিসা রয়েছে, প্রফেশনাল ভিসা রয়েছে, স্টুডেন্ট ভিসা রয়েছে, এছাড়া স্পেশাল ভিসা রয়েছে। সো আমি আজকে জানাবো যে আসলে মালয়েশিয়া কলিং ভিসার ভিতরে যেই টাইপের ভিসা রয়েছে, যেই কাজের যেই ভিসা রয়েছে, চলুন সেই সম্পর্কে আজকে আমি আমার ভিডিওটাতে এক্সপ্লেন করব। সো চলুন শুরু করা যাক। সো এক্ষেত্রে আমি সবার প্রথমে নোট করে দিতে চাই, আসলে আমি এখন যেটা বলবো তার বাইরেও আরো থাকতে পারে, বাট আমার হাতে যেই ডকুমেন্টসটা আছে, অর্থাৎ কোনো একটা এজেন্সির তার যে কোম্পানির লিস্ট রয়েছে, সেই কোম্পানির লিস্টের মধ্যে কি কি কাজের কি কি বিষয় রয়েছে সেটা আমি এখন এক্সপ্লেন করব। এগ্রিমেন্টে উল্লেখ করা থাকতে পারে বা কলিং এ উল্লেখ করা থাকতে পারে যে আপনার ধরুন agriculture visa, service sector visa, plantation visa, তারপরে ফ্যাক্টরি ওয়ার্কার ভিসা, এছাড়া ম্যানুফ্যাকচারিং ভিসা। সো যদি প্লান্টেশন ভিসা ধরেন, প্লান্টেশন ভিসা বলতে গেলে আপনার কাজ পাম বাগানে পড়তে পারে। সো এরপরে আছে ম্যানুফ্যাকচারিং ভিসা। ম্যানুফ্যাকচারিং ভিসা বলতে গেলে আপনাকে কোম্পানিতে পড়তে পারে, ডিরেক্ট কোম্পানিতে পড়তে পারে। ডিরেক্ট কোম্পানি বলতে সেটা হতে পারে প্লাস্টিক কোম্পানি বা অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো কোম্পানি, যে কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারের আওতাভুক্ত। এছাড়া আপনার পড়তে পারে ফার্নিচার কোম্পানি। সো এইসব কিছুতে আপনার লেখা থাকতে পারে ম্যানুফ্যাকচার কোম্পানি। সো এরপরে সার্ভিস সেক্টর। সার্ভিস সেক্টর বলতে মালয়েশিয়ার যে বড় বড় শপিং মল গুলো রয়েছে প্লাস হোটেল গুলো রয়েছে, সেইখানে সার্ভিস সেক্টর ভিসাতে মানুষ আসে। আর একটা জিনিস নোট করে রাখি যে মালয়েশিয়ান গভর্নমেন্টস এর মতে এখনো পর্যন্ত শুধুমাত্র সার্ভিস সেক্টরে মালয়েশিয়াতে অনেক লোক প্রবেশ করেছে, অর্থাৎ 1 লাখেরও বেশি মানুষ প্রবেশ করেছে শুধুমাত্র সার্ভিস সেক্টরে, যা দেখা গেছে চাহিদার থেকে অনেক বেশি, যার কারণে সার্ভিস সেক্টরে অনেকেই কাজ পেতে অনেকটা কষ্ট হয়। সো সার্ভিস সেক্টরে আওতায় অবশ্যই আপনি বুঝতে পারছেন যে মার্কেটে পড়ে for example mister DIY, NSK, trade city, এরকম এরকম শপিং মল রয়েছে। শপিং মল তাদের অনেকগুলো দোকান রয়েছে, একটা এইচকিউ রয়েছে, অর্থাৎ তারা মাল সাপ্লাই করে সারা মালয়েশিয়াতে। সো আপনার কাজ পড়তে পারে দোকানে পড়তে পারে, প্লাস এইচকিউ সেন্টারে পড়তে পারে। সো এরপরে এগ্রিকালচার। সো এগ্রিকালচার বলতে আপনি সহজেই বুঝতে পারছেন যে আসলে কৃষিকাজ পড়তে পারে। কৃষিকাজের মধ্যে আপনার ফার্ম রয়েছে, মুরগি ফার্ম রয়েছে বা গরুর খামার রয়েছে, বা দেখা গেছে পেয়ারা বাগান রয়েছে। পেয়ারা বাগান বা পাম বাগান এগুলো আসলে প্লান্টেশনের আওতায় পড়ে, বাট এগ্রিকালচারে এসেও অনেকে এই কাজগুলো করে। সো এরপর কনস্ট্রাকশন। সো কনস্ট্রাকশনের মধ্যে বিল্ডিং কনস্ট্রাকশন রয়েছে, প্লাস রোড কনস্ট্রাকশন রয়েছে, এই সব কিছুর মধ্যে কনস্ট্রাকশনের আওতায় পড়ে। কনস্ট্রাকশন হেল্পার, কনস্ট্রাকশন অপারেটর, এরকম একটা সিচুয়েশন থাকে, এরকম একটা ভিসা থাকে। আর এখানেও আমি একটা জিনিস নোট করে দিতে পারি, সেটা হচ্ছে কনস্ট্রাকশন ভিসায় সবচেয়ে বেশি মানুষ আসছে আর যারা সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে। অর্থাৎ একটা সাপ্লাই কোম্পানি তার লাইসেন্স করছে কনস্ট্রাকশন দিয়ে, তারপর তার এখানে 200-400 জন লোক নিয়ে আসছে, তারপর তাদেরকে একটা সুরাতনামা ধরিয়ে দিয়ে তাকে অন্য কাজ, অন্য কাজ এবং অন্য কাজে পাঠিয়ে দিচ্ছে।
সো তারা অন্যান্য কাজ করতে বাধ্য হচ্ছে, because তারা চলে আসছে সাপ্লাই কোম্পানিতে। সো মোটামুটি এই সেক্টরগুলো, আমি এখন যেই সেক্টরগুলো বললাম, এই সেক্টরগুলো থাকে কলিং ভিসার আন্ডারে, অর্থাৎ বর্তমান সময়ে যে কলিং ভিসা চলতেছে সেই কলিং ভিসার আন্ডারে এই সেক্টরগুলো থাকে। আর এই সেক্টরেই বেশিরভাগ লোক মালয়েশিয়াতে প্রবেশ করতেছে। পেপারে কি লেখা বা আপনার এগ্রিমেন্টে কি লেখা, আপনি কোন সেক্টরে কাজ করবেন, সেটা আসলে আপনার এগ্রিমেন্টেই উল্লেখ করা থাকে। সো আপনি একটা দোয়াশা করার কাজ নেই যে আসলে আমি এক সেক্টরে যাচ্ছি বা ওই সেক্টরে যাচ্ছি। যখন আপনার এগ্রিমেন্টে আপনি দেখতে পাবেন তখনই আপনি বুঝে যাবেন যে আসলে আপনি কোন সেক্টরে আসতেছেন, মালয়েশিয়ার কোন সেক্টরের কাজ কি হতে পারে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।